Hello friends, Amar quiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান আপেল, ভুট্টা, দই নাকি মাছ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভুট্টা। বন্ধুরা, ভারতের জাতীয় মিষ্টি কোনটি? অপশান রসগোল্লা, লাড্ডু, জিলাপি নাকি বরফি? বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে জিলাপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবারে বলুন তো, কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন পাওয়া যায়? অপশান ফুলকপি, পালং শাক, বাঁধাকপি নাকি মূলা? বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পালং শাক। কাক কোন দেশের জাতীয় পাখি? অপশান জাপান, নেপাল, ভুটান নাকি ভারত? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভুটান। একদিন রাত জাগলে আমাদের মস্তিষ্ক কতদিন কাজ করে না? অপশান পাঁচ দিন, চার দিন, তিন দিন নাকি দুদিন? বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে দুদিন। এবারে বলুন তো, কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? অপশান তুলসী গাছ, গোলাপ গাছ, টগর গাছ নাকি জবা গাছ? বন্ধুরা, এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে তুলসী গাছ। এবারে বলুন তো, একটি উট পানি পান না করে কতদিন পর্যন্ত থাকতে পারে? অপশান দশ দিন, কুড়ি দিন, তিরিশ দিন নাকি চল্লিশ দিন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে চল্লিশ দিন। এরকম কুইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।